হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজকে খুব সন্ধ্যাবেলা খুব চটপটা কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তাই ইউটিউব থেকে দেখে নিলাম একটা ঝটপট রেসিপি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এটা কিন্তু আমি আগে কখনো বানাইনি, এটা আমি ফার্স্ট টাইম বানালাম। তো প্রথমে আলু ছাড়িয়ে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। তারপর 2 থেকে 3 বার ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছি। এবার আলুতে যেহেতু অনেকটা জল আছে, সেই জলগুলোকে এরকম চিপে চিপে জলটা বার করে অন্য একটা পাত্রে তুলে রাখলাম। গ্রেট করা আলুতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। আর নুন দেওয়ার পরও একটুখানি রেখে দিতে হবে, কারণ এখান থেকেও কিছুটা পরিমাণ জল কিন্তু বেরোবে। আবারও ঠিক এইভাবেই আমরা জলটাকে কিন্তু ছেঁকে আর একটা জায়গায় তুলে নিলাম। এরপর আমি কুচি কুচি করে পেঁয়াজ এতে দিয়ে দিয়েছিলাম। এটা অপশনাল, না দিলেও কিন্তু খেতে ভালো হবে। এরপর কুচো লঙ্কা আর তার সাথে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। তারপর ভালো করে মেখে নিয়েছিলাম। ভালো করে মেখে নিয়ে অ্যাড করলাম কর্নফ্লাওয়ার। আর এই কর্নফ্লাওয়ারটা দেওয়ার জন্যই খুব মুচমুচে হবে আর খেতেও দারুণ লাগবে। বেশি কর্নফ্লাওয়ার কিন্তু অ্যাড করব না, একটু আঠালো ভাব হলেই আমরা বুঝে যাব যে এটা পকোড়ার জন্য প্রস্তুত। এরপর আর কিছুই না, কড়াতে তেল দিতে হবে আর তেল গরম হলেই ছোট ছোট পকোড়ার আকারে এটা দিয়ে দিতে হবে। এবার উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিলেই ব্যাস, তৈরি চটজলদি পটেটো পপকর্ন। এরপর খাওয়ার আগে এর ওপর দিয়ে একটুখানি চাট মশলা ছড়িয়ে দিলে খেতে আরো টেস্টি লাগবে। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করো।